হুগলি জেলার খানাকুলে আগামী বারোই জানুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে প্রথম হুগলি জেলা ওপেন ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। পরিচালনায় বীরলোক মার্শাল আর্ট একাডেমি, সহযোগিতায় শতকান karate do Japan association of India, যেটি অনুষ্ঠিত হবে রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়। উপস্থিত থাকবেন বিভিন্ন জায়গায় অতিথিরা। নিউজ অগ্নির সাক্ষাৎকারে এমনটাই তথ্য উঠে এসেছে। দেখাবো সাংবাদিক বৈঠকে কি জানালেন বীরলোক মার্শাল আর্ট একাডেমির কর্ণধার কার্তিক দাস। দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামই নয়, কাজে সাংবাদিকতা। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
মার্শাল আর্ট একাডেমির পক্ষ থেকে সকলকে নমস্কার জানাই, শুভ বিকাল। আজকে আমরা একটা ছোট্ট প্রেস মিট ডেকেছি। আহ, আমাদের আহ, প্রথম Hooghly district first Hooghly district karate championship আছে, যেটা অনুষ্ঠিত হতে চলেছে বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার, ভেনু রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়। এই প্রোগ্রামটিকে সামনে রেখে আজকে আমরা প্রেস মিট রেখেছি এবং আপনাদের সব- সবাইকে আমরা আমাদের একাডেমির পক্ষ থেকে ধন্যবাদ জানাই আমাদের আমন্ত্রণে এখানে উপস্থিত হওয়ার জন্য।
মানে কীভাবে কি পার্টিসিপেট করবে বা আপনাদের যে অনুষ্ঠান সূচিটা
আমাদের first Hooghly district karate championship open karate championship করতে চলেছি, supported by Shotokan Karate Do Japan Association of India, যেটা ন্যাশনাল বডি আমাদের ভারতবর্ষের কিও দ্বারা স্বীকৃত এবং আমাদের বেঙ্গল ক্যারাটে অ্যাসোসিয়েশন ক্যাব দ্বারা স্বীকৃত। তো আমাদের এই ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপে আমাদের হুগলি ডিস্ট্রিক্টের চারটে যে সাবডিভিশন আছে, সেই চারটে সাবডিভিশন থেকে প্রচুর স্টুডেন্ট আসছে। আমাদের নিয়ার অ্যাবাউট প্রায় তিনশো প্লাস স্টুডেন্ট এখানে পার্টিসিপেট করছে। সেটা গোঘাট, কামারপুকুর, এইদিকে চন্দননগর, চুঁচুড়া, জিরাট, জনাই, ব্যান্ডেল, উত্তরপাড়া, এমনকি বেলুড়ের গা থেকেও, মানে বেলুড়টা যদিও হুগলি ডিস্ট্রিক্ট পড়ে যাচ্ছে, এই হাওড়া ডিস্ট্রিক্ট, কিন্তু প্রায় বেলুড়ের কাছে মানে উত্তরপাড়ার শেষ প্রান্ত থেকেও আমাদের পার্টিসিপেন্টরা আসছে।
তো কবে কোথায় হচ্ছে এটা?
আহ, আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার, ভেনু রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়। খেলা শুরু হবে সকাল নটায় এবং আমাদের সংস্থার এসকেজেআই অর্থাৎ শোতোকান ক্যারাটে do প্রেসিডেন্টের প্রেসিডেন্ট, ফাউন্ডার প্রেসিডেন্ট এবং technical director Kyoshi S S Sharma sir, উনি উপস্থিত থাকবেন। Kyoshi Sharma sir seven dan W K F black belt এবং ন্যাশনাল রেফারি অ্যান্ড জাজ।
এবং যারা পার্টিসিপেট করতে চাইবে নতুন করে, আপনার সাথে যোগাযোগ করবে কীভাবে?
আমরা আমাদের এই প্রোগ্রামের সোশ্যাল মিডিয়াতে প্রচার করছি। যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাইছেন তারা আমাদের সে ওখানে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আহ, অবশ্যই এটা ওপেন, তবে আমাদের কিছু ক্রাইটেরিয়া থেকে থাকে, তাদেরকে আমাদের ন্যাশনাল বডি কিও অ্যাফিলিয়েটেড হতে হবে বা আমাদের Bengal body Bengal Association of Karate Association of Bengal ক্যাবের অ্যাফিলিয়েশন যুক্ত হতে হবে।
আর আপনাদের কি আজকে ব্যানার ওপেনিং করবেন বলছিলেন?
হ্যাঁ, আমাদের আজকে আহ, এই প্রোগ্রামের যে ব্যানার, অফিসিয়াল ব্যানার, সেটা আমরা আজকে ওপেনিং করব। আর তার সঙ্গে এটাও বলে রাখি, আমাদের এই যে খেলাটা হবে, খেলা পরিচালনা করার জন্য যে রেফারি অ্যান্ড জাজ, তারা প্রত্যেকেই কিও অর্থাৎ আমাদের ন্যাশনাল বডির ন্যাশনাল সার্টিফিকেট প্রাপ্ত রেফারি জাজেরা এই খেলাটা পরিচালনা পরিচালনা করবে। আর আজকে আমরা আমাদের এই প্রোগ্রামের অর্থাৎ বারো তারিখের যে চ্যাম্পিয়নশিপ, সেই চ্যাম্পিয়নশিপের অফিসিয়াল ব্যানার আমরা পাবলিশ করতে চলেছি। তো আমার সংস্থার প্রেসিডেন্ট আছে, প্রেসিডেন্টের হাতে আমাদের সংস্থার প্রোগ্রামের ব্যানার তুলে দিয়ে আমরা সেই ব্যানারটা ওপেনিং করছি।
বসেই করুন না, ঠিক আছে, করুন।
এবং আপনাদের মাধ্যম দিয়ে আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যাম্পিয়নশিপকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। অবশ্যই আপনারা বারো তারিখে আসুন আমাদের এই চ্যাম্পিয়নশিপটাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য।
আর কিছু নিয়মাবলী কিছু আছে নাকি?
নিয়মাবলী, আমাদের ক্যারাটে চ্যাম্পিয়নশিপের যে নিয়মাবলী, আমাদের সর্বসংস্থা ডাব্লিউকেএফ ওয়ার্ল্ড ক্যারাটে ফেডারেশন, তার যে রুলস অ্যান্ড রেগুলেশন, সেই রুলস অ্যান্ড রেগুলেশনে আমাদের খেলাটা হয়।
আপনাদের যদি যোগাযোগ নাম্বার কিছু বল বলে দিতেন।
হ্যাঁ, এই খেলায় অংশগ্রহণ করার জন্য বা এনি কাইন্ড অফ ইনফরমেশান যদি জানতে চান তাহলে আমাদের সংস্থার নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সংস্থার নাম্বার হচ্ছে double nine zero seven eight two three six five zero. আমার নাম কার্তিক দাস, সেন্সি কার্তিক দাস। এটা আমার নাম্বার, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আপনারা।
আর উম, যারা পার্টিসিপেট করবে কোনো এজ ভাগ বা কোনো ক্যাটাগরি আছে?
হ্যাঁ, আমাদের যেটা রুলস অ্যান্ড রেগুলেশনে আছে, প্রত্যেকটা এজ গ্রুপ থাকবে এবং ওয়েট গ্রুপ থাকবে। যেটা খুলে বলি, যারা আমাদের ক্যারাটে লাইনে আছেন তারা নিশ্চয়ই জানেন যে কাতা ইভেন্টটা হয় এজ গ্রুপ অনুসারে। আমাদের একবারে সর্বনিম্ন ফাইভ ইয়ার্সেরও একটা গ্রুপ রাখা হয়েছে, স্পেশাল গ্রুপ, ছ বছরে, সাত বছরে, আট বছরে, এইটিন প্লাস, অর্থাৎ জুনিয়র, সাব জুনিয়র, ক্যাডেট এবং সিনিয়র সব বিভাগেই থাকছে আমাদের কাতা এবং কুমিতে। কুমিতে বিভাগে ওয়েট ক্যাটাগরি থাকছে এবং এজ বিভাগও একটা থাকছে।
খানাকুলে এরকম সম্মেলন, এরকম যে চ্যাম্পিয়নশিপ এই প্রথম, আহ,
না, খানাকুলে এর আগে চ্যাম্পিয়নশিপ, ক্যারাটে চ্যাম্পিয়নশিপ হয়েছে, সেটা আমিই করিয়েছি। খানাকুলের বুকে সাব ডিভিশন চ্যাম্পিয়নশিপ করিয়েছিলাম এবং আরেকটা হুগলি ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ করিয়েছিলাম, সেটা আমরা অন্য সংস্থার আন্ডারে ছিলাম, সেই জন্য সেটা সাঁইত্রিশতম চ্যাম্পিয়নশিপ ছিল হুগলি ডিস্ট্রিক্ট। কিন্তু আমরা এই সংস্থার সঙ্গে নতুন যুক্ত হয়েছি, প্রায় চার পাঁচ বছর হয়ে গেল, ছেলেদের ভবিষ্যতের কথা ভেবে। তো এই সংস্থার আন্ডারে আমরা এটা প্রথম করছি।
কেমন সাড়া পাবেন বা কেমন অনুষ্ঠান?
এখন পর্যন্ত যে সমস্ত বাইরের ইনস্ট্রাক্টররা আছে আমাদের সঙ্গে যোগাযোগ করছে, সেই জন্যই আমরা বলতে পারছি যে আমাদের ছোট প্রোগ্রাম, একদিনের প্রোগ্রাম হলেও প্রায় তিনশো প্লাস পার্টিসিপেন্ট আমরা আশা করছি, এবং সেটা হয়েও যাবে, হয়তো আরও বেশি হবে, তবু কম নয়। এবং পার্টিসিপেন্টদের টিফিন, লাঞ্চ এবং তাদের মেরিট অনুসারে তারা যা পজিশান পাবে, তার তার মেডেল এবং তার সার্টিফিকেট তারা পাবে।
এই আর ওই দিন আর কোনো অন্যান্য প্রোগ্রাম রাখা হয়েছে নাকি? না,
না, ওই দিন আর কিছু সেরকম আমরা প্রোগ্রাম রাখছি না, কারণ আমাদের যা টার্গেট তাতে করে ওই তিনশো সাড়ে তিনশো পার্টিসিপেন্ট নিয়ে একদিনে খেলা শেষ করা খুবই চাপ। আবার আমরা প্রত্যন্ত খানাকুলের মতো জায়গায় করছি, যেখানে এখান থেকে তারকেশ্বর বা আরামবাগ যাওয়ার ফেরত যাওয়ার বাস নেই, ছটার পর বাস নেই। তো আমরা সেই জন্য তাড়াতাড়ি চাইছি খেলাটা শেষ করতে। এবার টুকটাক হয়তো অনুষ্ঠান যেটা থাকে, উদ্বোধনী অনুষ্ঠান, সেটা থাকবে। কিছু আমাদের স্পেশাল গেস্ট আছে, তারাও আসবেন, যেমন আমাদের রাজা রামমোহন রায় কলেজের প্রিন্সিপাল স্যার উনি থাকছেন, এবং স্পেশাল গেস্ট হিসাবে আমাদের লেফটেন্যান্ট বিদ্যুৎ হালদার বাবু মহাশয় থাকবেন, ডক্টর বিদ্যুৎ হালদার মহাশয়। এবং আমরা ইনভাইট করব, এখনও যদিও করা হয়নি, আমাদের থানার ওসি, আমাদের দুটো ব্লকের বিডিও মহাশয়দের, আশা করি ওনারাও থাকবেন।
ঠিক আছে, নমস্কার বলুন।
ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই উপস্থিত থাকবেন।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.